তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয়ে অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আগত গ্রাহকবৃন্দ, ব্যাংকের বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের আমার সহকর্মীবৃন্দ, গণমাধ্যমের বন্ধুরা, সবাইকে সালাম, শুভেচ্ছা। আমরা তৃতীয়বারের মতো গ্রাহক স্বার্থ সংরক্ষণ কেন্দ্রের কার্যক্রমের উপর প্রণীত চতুর্থবারের মতো, 3 বছর পার ফোর্থ টাইম, হ্যাঁ, চতুর্থবারের মতো আমরা এই রিপোর্টটি একটু আগে উন্মোচন করলাম। আপনারা এরই মধ্যে গ্রাহক সেবা নিয়ে অনেকের কথা শুনেছেন, কিন্তু সবচেয়ে বেশি হৃদয়গ্রাহী কথা বলেছেন আমাদের গ্রাহকরা নিজেরাই, এবং তাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ। তাদের মনের কথা, তাদের কষ্টের কথা, তাদের দুঃখের কথা এবং একই সঙ্গে সঙ্গে প্রশান্তির কথাও তারা বলেছেন। এটি আমাদের জবাবদিহিতার অংশ। আমরা যারা রাষ্ট্রের পক্ষে কাজ করছি, এটা আমাদের একটা রাষ্ট্রীয় দায়িত্ব বটে। যাদের জন্য কাজ করছি তারা আমাদের সম্বন্ধে কি ভাবেন, তাদের জন্য আমরা কি করি, এই জিনিসগুলো আমার মনে হয় যে একটা সর্বক্ষণ একটা সংস্কৃতির মধ্যে নিয়ে আসা উচিত, জবাবদিহিতার সংস্কৃতির মধ্যে নিয়ে আসা উচিত। সেই দিক থেকে চিন্তা করলে আজকের এই অনুষ্ঠানটি একটা জবাবদিহিতামূলক একটি অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছেন তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আমরা এই জবাবদিহিতার একটি বড় সংস্করণ গত 5 দিন ধরে আমরা বাংলা একাডেমিতে অনুষ্ঠিত করেছি। আপনারা সকলেই জানেন, প্রত্যেকটি স্টলে স্টলে গ্রাহকরা নিজেরা গিয়ে তাদের সমস্যার কথা বলেছেন, তাদের চাহিদার কথা বলেছেন, এবং আমাদের যে এই CIPC, customer interest protection centre যেটা ছিল, তার একটা ডেস্ক আমরা খুলেছিলাম বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সেখানেও অনেকে অনেক রকমের অভিযোগের কথা, তাদের সমস্যার কথা তারা সেখানে বলেছেন। এবং এইভাবেই আমরা বারে বারে যেটা বলি যে আমরা ব্যাংকগুলোকে এবং আমাদের নিজেদেরকেও আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি। মানুষ আমাদের কাছে আসেন অনেক কষ্টে, আর আমরা যাচ্ছি মানুষের কাছে তাদের দুঃখ, তাদের কষ্ট দূর করবার জন্য। সুতরাং এই যে সংস্কৃতি, ব্যাংক যে মানবিক হচ্ছে, ব্যাংক অনেক গণমুখী হচ্ছে, ব্যাংক অনেক গ্রাহকমুখী হচ্ছে, এটি একটি আমাদের সংস্কৃতিতে নতুন সংযোজন, এবং আমরা আশা করি যে এই প্রক্রিয়াটি অবিরত থাকবে এবং আগামী দিনগুলোতেও চলতে থাকবে। আমাদের যে কথাটা আলী রাজা ইফতেখার সাহেব বলেছেন, প্রতিদিন চাহিদার ধরন বাড়ছে, আমাদের জীবনের মান বাড়ছে, জীবনের বৈচিত্র্য বাড়ছে, আমাদের প্রতিদিনের লাইফস্টাইলের পরিবর্তন ঘটছে। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের চাহিদার ধরন বদলাচ্ছে। সুতরাং এই চাহিদার আলোকে ব্যাংকগুলোকে নতুন নতুন পণ্য সাজাতে হচ্ছে, নতুন ধরনের সেবা দিতে হচ্ছে এবং সেই সেবা দিতে গিয়ে কোনো কোনো কর্মকর্তা হয়তো সেই লেভেলের সেবা দিতে পারছে না, অনেকের ব্যবহার সেরকম হচ্ছে না। তো সেগুলোকে আসলে মসৃণ করবার দায়িত্ব ব্যাংকগুলোকে এবং ব্যাংকের প্রধান নির্বাহীকে দায়িত্ব নিতে হবে তাদের যে গ্রাহকদের ethics, etiquette, code of conduct এগুলো তাদেরকে বোঝানোর দায়িত্ব নিতে হবে। এবং কেন্দ্রীয় ব্যাংক যেটা করবে, একটা নীতিমালা দিবে, গাইডলাইন দিবে, সেই গাইডলাইনের আলোকে সেই কাজটি হচ্ছে কিনা সেটা দেখবে। এবং আমি খুব খুশি হলাম যে আজকে প্রতিবেদনের একটা গাইডলাইনের একটা খসড়া তারা উপস্থাপন করলেন কতগুলো বিষয়, এবং এই গাইডলাইনটি খুব দ্রুত সম্পূর্ণ করে আমরা সকল ব্যাংকের মাঝে এটা আমরা শেয়ার করতে চাই, যাতে করে একটা ইউনিফর্ম কোড অফ কন্ডাক্টের মতো অনেকটা আমাদের চালু হয়ে যাবে। তখন আমরা বুঝতে পারবো যে কোন সেবাটি কখন করা দরকার। আমরা যখন প্রথমে শুরু করেছিলাম এই কাজটি কাস্টমার ইন্টারেস্ট প্রোটেকশন সেন্টারের নাম দিয়ে এবং একটি হটলাইনের মাধ্যমে 16236, সেই হটলাইনের মাধ্যমে আমি প্রথমে এটা এতটা সফল হবে আসলে কিন্তু আমি ভাবিনি। আজকে খুব ভালো লাগছে, এখানে যখন শতভাগ নিষ্পন্ন হবার খবর পাচ্ছি, এখানে যখন এখন একজন গ্রাহক আপনাদের সেবায় সন্তুষ্ট হয়ে আবেগ আক্রান্ত হচ্ছেন, আমার খুব ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে প্রত্যেকটি জনসেবক, আমি নিজেকে জনসেবক মনে করি, প্রত্যেকটি জনসেবকের এরকম জবাবদিহিতার মুখোমুখি হওয়া উচিত। যাদের জন্য আমরা কাজ করছি তাদের সাথে আমাদের এই যে সংযোগ এবং আমাদের তাদের প্রতি যে দায়িত্ব, তাদের সঙ্গে যে তাদের চাহিদা পূরণের যে আমাদের প্রয়োজন, সেটাকে আমাদের পুরো নীতিমালার মধ্যে আমাদের নিয়ে আসা উচিত। আমার খুব ভালো লাগছে যে কেন্দ্রীয় ব্যাংক তারা এই কাজটি করছে। অন্যান্য দেশের কেন্দ্রীয় ব্যাংক অনেকটাই সেক্লুডেড, আপনারা সকলেই জানেন। কেন্দ্রীয় ব্যাংকে ইনফ্যাক্ট এই কেন্দ্রীয় ব্যাংকও বোধহয় সেরকমই ছিল এক সময়, আমি জানি না, আমি কেন্দ্রীয় ব্যাংকে খুব বেশি আসিনি, সেজন্য কেন্দ্রীয় ব্যাংক সম্বন্ধে খুব ধারণা। তবে দুই একবার আমি কেন্দ্রীয় ব্যাংকের ক্যান্টিনে খেতে এসেছি, আমার মনে আছে, আমার বন্ধুদের সে একেবারে প্রথম দিকে যখন আমার বন্ধুরা যখন শুরুতে ঢুকেছিলেন। এখন খুব বেশি নেই, একজন ছাড়া সকলেই চলে গেছেন এই ব্যাংক থেকে। তো তখন দেখেছি, কিন্তু তখন কেন্দ্রীয় ব্যাংকে সাহস করে কেউ ঢুকতো বলে মনে হয় না। আমার যতটুকু দেখেছি কেন্দ্রীয় ব্যাংক সম্বন্ধে মানুষের ধারণা ছিল যে কেন্দ্রীয় ব্যাংকের কাজ হলো টাকা ছাপানো, টাকা বিতরণ করা, এটাই হলো কেন্দ্রীয় ব্যাংকের কাজ। এছাড়া আরো যে কত কাজ কেন্দ্রীয় ব্যাংকে, এটা আমরা জানতামই না।
আমি এবার যখন কেন্দ্রীয় ব্যাংকে এলাম গভর্নর হিসেবে, এসে যখন আমি দেখলাম যে এই কেন্দ্রীয় ব্যাংকের কতই না কাজের পরিধি, কত বড় এর পরিধি, এবং আমি বোধহয় আমার কেন্দ্রীয় ব্যাংকারদের প্রতি একটা অন্যায়ই করেছি, যেই পরিধিটা ছিল সেটা বোধহয় দ্বিগুণও না, তিন গুণ বাড়িয়ে দিয়েছি। তো সেই কারণে তাদের উপরে কাজের চাপও অনেক বেড়ে গেছে এখন, আগের চেয়ে অনেক বেশি। অনেক নতুন নতুন ডিপার্টমেন্ট আমরা খুলেছি। আজকের যে ডিপার্টমেন্টটি, এটিও একটা নতুন ডিপার্টমেন্ট। আমরা আরো কত ডিপার্টমেন্ট খুলেছি, এসএমই ডিপার্টমেন্ট খুলেছি, ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ডিপার্টমেন্ট খুলেছি, সাস্টেনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্ট খুলেছি, কতগুলো ডিবিআই করেছি, এরকম শত শত ডিপার্টমেন্ট, আমি বলবো যে ডজনে ডজনে ডিপার্টমেন্ট আমরা খুলেছি। এবং এই ডিজাইন খোলার অর্থ কি? এটা ডাইভার্সিফিকেশন হচ্ছে, যে কথাটি বললাম যে মানুষের চাহিদা বাড়ছে, সেই চাহিদাগুলোকে পূরণ করবার জন্য নতুন নতুন বিভাগ আমরা খুলেছি, নতুন নতুন ছেলে মেয়েদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আপনারা শুনে খুশি হবেন যে বাংলাদেশ ব্যাংক প্রতিনিয়ত প্রশিক্ষণ দিচ্ছে, আমাদের দেশের ভেতরে প্রশিক্ষণ দিচ্ছে, দেশের বাইরে আমাদের ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিয়ে আমরা নিয়ে আসছি। এমনকি নতুন ছেলে মেয়ে যারা সবে মাত্র ঢুকেছে ফাউন্ডেশন কোর্সে, ফাউন্ডেশন কোর্স সমাপ্ত করবার পর পর তাদের সবাইকে দল বেঁধে আমরা বিদেশে পাঠাচ্ছি। তারা অন্তত কিছুদিন ঘুরে আসুক এবং কোনো ইনস্টিটিউটের সাথে তারা শিক্ষা নিয়ে আসুক। আর অন্যদিকে প্রতিনিয়ত প্রতি মাসে বোধহয় মানে কয়েকশো ছেলে মেয়ে বাইরে যাচ্ছে, এবং বাইরে যাওয়াটা প্রশিক্ষণ কি পাচ্ছে তার চেয়েও বড় কথা তাদের যে এক্সপোজার হচ্ছে, পৃথিবীটা দেখছে এবং সারা পৃথিবী কেমন ভাবে এগুচ্ছে সেই জায়গাগুলো দেখে আসছে এবং তার আলোকে তাদের দৃষ্টিকে প্রসারিত করছে, বিশ্বমানের কেন্দ্রীয় ব্যাংক গড়বার একটা ভিত্তি তৈরি করছে। সুতরাং আগামী দিনের কেন্দ্রীয় ব্যাংকাররা আমার ধারণা আমাদের চেয়ে অনেক ভালো হবে, অনেক বেশি চৌকস হবে, অনেক চটপটে হবে, এটি আমার ধারণা। আমার আবার এক ধরনের আমি বলবো যে আমার পছন্দ হয় তরুণদের সাথে কাজ করবার জন্য। আমি সেজন্য হয়তো ডেপুটি গভর্নর বা এক্সিকিউটিভ ডিরেক্টরদের খানিকটা বিরক্তিরও কারণ হতে পারি, আমি জানি না। আমি সবসময় ছোট জুনিয়রদের সাথে কাজ করতে পছন্দ করি এবং আমার সাথে রাত 1টা 1:30 পর্যন্ত অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা ডেপুটি ডিরেক্টরেরই চালাচালি হয়। তো সুতরাং এইভাবে আমি কাজ করি, প্রতিটি জিনিস একেবারে গ্রাস রুটস এর সাথে মিলে আমি কাজ করবার চেষ্টা করি। তো এর থেকে আমার যে ধারণা হয়েছে কেন্দ্রীয় ব্যাংক আসলে যদি ইচ্ছে করে এবং যদি সত্যি সত্যি মানুষের হয়ে কাজ করবার চেষ্টা করে, তাহলে একটা দেশের উন্নয়নের একটি বড় এক সহায়ক শক্তি হিসেবে বের হয়ে আসতে পারে। এবং আমরা বাংলাদেশ ব্যাংক থেকে এটা কিন্তু গত কয়েক বছরে প্রমাণ করেছি যে আমরা উন্নয়নের এক সহায়ক কারণ যখন বিশ্ব মুদ্রা চলছিল, সারা পৃথিবীতে প্রবৃদ্ধি যাচ্ছিল, সকল দেশেই একটা আমি বলবো যে বিনিয়োগে একেবারে মন্দাভাব চলছিল, সেই সময়টাও আমরা 6% বিনিয়োগ নামিয়ে বরং আরো বেশি উপরের দিকে গিয়েছে।
কাজ করতেছে না। স্পিকার।
তো এটি একটি বিরাট ব্যাপার এবং এই জায়গাটাকে সরকার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকও তার ভূমিকা পালন করেছে। বিশেষ করে যেটা গোলাম রহমান ভাই বলল যে আমরা ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের মধ্য দিয়ে অনেককে আমাদের সঙ্গে নিয়ে আসতে পেরেছি। অর্থ ছাড়া কিন্তু, আমি কথাই বলি, অনেকেই বলে না শূন্য টাকা কিনে খুঁজে থাকে, সে অর্থ ছাড়া কিন্তু খুব বেশি দূরে এগোতে পারে না। কোনো উদ্যোগই আমরা সফল হতে পারি না যদি অর্থ না থাকে। সুতরাং অর্থটাকে আমরা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। যারা কখনো ব্যাংকে আসতে পারতো না, যে সমস্ত আনব্যাংকড, আনসার্ভড, আন্ডারসার্ভড, এদেরকে আমরা নিয়ে আসবার চেষ্টা করেছি। কতগুলো যেমন কতগুলো শাখা আছে বা কত আমাদের সমাজের কতগুলো অংশ আছে যারা কখনোই ব্যাংকের সেবা পেত না, এরা আমাদের ব্যাংকাররা আমার সাথে আছে, আমার সাথে একমত হবে। যেমন বর্গা চাষিরা, বর্গা চাষিরা কি আদৌ টাকা পেত বাংলাদেশে? খুব বেশি না আমার ধারণা। কিন্তু আমরা বাংলাদেশ ব্যাংক থেকে এমন একটি প্রকল্প হাতে নিয়েছি যার মাধ্যমে এরই মধ্যে আমরা রিভলভিং ফান্ড করেছি, প্রায় 15,000 কোটি টাকা আমরা শুধুমাত্র স্যালারি এদেরকে দিতে দেওয়ার চেষ্টা করেছি।
এনজিওরা দিত, দিয়ে সুদ খাইতো।
এটা মোটেও চারটিখানি কথা নয়। এখন প্রায় 1 মিলিয়নেরও বেশি বর্গা চাষি আমাদের এই প্রকল্প থেকে টাকা পেয়েছে এবং তারা পাবে টাকা পাচ্ছে। এই যে আরেকটা সেগমেন্টের কথা বলি, যারা কোনোদিনই ব্যাংকে আসবার সাহসও ছিল না তাদের কোনোদিন।
কাজ করতেছে।